আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে পেয়ারস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। অফারের প্রোডাক্ট শেষ ইনশাল্লাহ। আপনারা কিন্তু যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো কালেক্ট করে নেন। এই প্রাইসে জমজম হয়তোবা আর পসিবল হবে না। সেম প্রাইসে নিতে হলে যেগুলো স্টকে আছে দ্রুত নিয়ে নিতে হবে। যারা ঈদ কালেকশন খুঁজছেন আমি বলবো তাদের জন্য, বা যারা গিফট দিতে চান তাদের জন্য হলো খুব দ্রুত করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্রোডাক্টটার প্রাইস থাকছে হোলসেল প্রাইস মিনিমাম 4 পিস, মানে শুধু জমজমই নিতে হবে আপনাকে মিনিমাম 4 পিস। প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা। যারা এক পিস নিতে চাচ্ছেন, অনেকেই আছেন যে ভাই আমি 4 পিস নিব না, আমি এক পিস নিব, আমাদের এখানে সেই সুযোগটাও আছে, কিন্তু সেটা আপনাকে 800 টাকা দিতে হবে। অবশ্যই আপনাকে 800 টাকা দিতে হবে। এক পিস আমরা 750 টাকা এখানে দিব না, আপনাকে মিনিমাম 4 পিস নিতে হবে, মানে 4টা জমজম নিতে হবে, তাহলে আপনি এই প্রাইসটা পাবেন। আমি এতটুকু ইনশিওর করে বলতে পারি যে কাপড় কোয়ালিটি 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবে, একদম রিজনেবল একটা প্রাইসে। মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক বেস্ট, খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, একদম রিজনেবল একটা প্রাইজে পাবেন। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে, 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। আমি এতটুকু ইনশিওর করে বলতে পারি যে কাপড় হাতে পাওয়ার পর, যাদের আসার সুযোগ নাই তারা অনলাইন অর্ডার করবেন। কাপড় হাতে পাওয়ার পর আলহামদুলিল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন যে এই কাপড় কোয়ালিটি দেওয়া হচ্ছে মাত্র 750 টাকায়। সেটা হতে পারে আপনার জন্য, আপনার পরিবারের কারো গিফটের জন্য। মিনিমাম 4টা নিয়ে নিলে কিন্তু আপনি একটা রিজনেবল প্রাইজে পারচেস করার সুযোগ পাচ্ছেন। আপনি পুরো মার্কেট যাচাই বাছাই করে এসে আমাদের থেকে নেবেন। এতটুকু বলবো যে আমাদের কাপড় কোয়ালিটি প্লাস হচ্ছে জমজমের যেটা অরিজিনাল জমজম, সেটা এটা কিন্তু বি গ্রেডের জমজম, এটা কিন্তু এ গ্রেডের না। এ গ্রেডেরটা হলে মিনিমাম 1200 থেকে 1300 টাকা লাগে। এবং এই কাপড় কোয়ালিটিটা কিন্তু নিঃসন্দেহে ভালো, মার্কেটে সব থেকে বেশি কিন্তু এইগুলোই চলে। তো আমি এতটুকু ইনশিওর করে বলতে পারি, যারা নিয়ে সেল করার জন্য নেবেন তারা মিনিমাম 900 থেকে 1000 টাকায় সেল করতে পারবেন। কাপড় কোয়ালিটি 100% কোয়ালিটি সম্পূর্ণ, একদম রিজনেবল একটা প্রাইজে RS fashion purchase করার আপনাদেরকে সুযোগ দিয়ে দিচ্ছে। মিস করবেন না, যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো কালেক্ট করে নেবেন। 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারছেন। 64 জেলার মধ্যে নিতে পারবেন, ইচ্ছা মতো কেনাকাটা করতে পারবেন। অবশ্যই সরাসরি আসবেন, সরাসরি এসে লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে পারলে সব থেকে বেস্ট হবে। আপনি যখন সরাসরি আসবেন তখন আপনার কনফিডেন্স লেভেলটা হাই হবে যে না, RS ফ্যাশনে যে কাপড় কোয়ালিটি দেখায় বা যে ড্রেসগুলো দেখায় আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট। তবে হ্যাঁ ভাই, 2000 2500 কাস্টমার থাকলে কিন্তু আমি 2000 কাস্টমারকে কখনো সন্তুষ্ট করতে পারবো না। এই জন্য আপনাদেরকে অগ্রিম বলে দিচ্ছি যে হ্যাঁ, ম্যাক্সিমাম কাস্টমার আমাদের খুশি। আর অনলাইনে যারা নেয় তারা তো আলহামদুলিল্লাহ খুশি, হাতে পাওয়ার পর তারা রেজাল্ট অবশ্যই দেয়, কিন্তু আমরা কখনো রিভিউ সেভাবে দেওয়া হয় না আমাদের। তবে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা অনায়াসে খুশি থাকবেন যে কাপড় কোয়ালিটি বলেন, কাপড়ের গেট আপ বলেন এবং কাপড়ের মান বলেন, প্রত্যেকটা ড্রেসের লং কিন্তু 47 প্লাস, সালোয়ার পাক্কা 2.5 গজ, ওন্নাটা মাশাআল্লাহ প্রত্যেকটা নামাজি ওন্না। এত চমৎকার ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শপে সরাসরি চলে আসতে হবে। আর যাদের আসার সুযোগ নাই, দূর থেকে দেখছেন, মনে হচ্ছে যে গেলে হয়তো বা পাবো বা নিব, তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সরাসরি এসে যখন আপনি লাইভ দেখবেন তখন আপনার কনফিডেন্সটা বাড়বে, প্লাস আপনি খুশি থাকবেন যে না, কাপড় কোয়ালিটিটা ইনশাল্লাহ ভালো। মাত্র 750 টাকায় মিনিমাম 4 পিস নিতে হবে, এক পিস নিলে অবশ্যই 800 টাকা পে করতে হবে জমজমের এই প্রোডাক্টগুলো। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিজাইনগুলো একদম ভাইরাল ডিজাইন, অবশ্যই নিয়ে নেবেন, মিস করবেন না। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নাম্বার বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।